বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এসেছি মার্কেটের সেরা একটি চমক, দেশের অন্যতম সুপারহিট দেশ সেরা একটি পার্টি ড্রেস হিসাবে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। দেখুন এর ডিজাইনটি একেবারে আধুনিক ডিজাইনে দুটি কালার দিয়ে তৈরি করা হয়েছে এই ড্রেসটি। ভিউয়ার্স, এটি সাদার মধ্যে কম্পিউটারের কাজ দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন গলার পাশটা খুবই আধুনিক ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে এবং হাতাটা দেখতে পাচ্ছেন 3 কোয়ার্টার করা হয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কুটি স্টাইল দিয়ে তৈরি করা হয়েছে এই আধুনিক পার্টি ড্রেসটি। কুটির মধ্যে পুরো ফুল বডি কম্পিউটারের কাজ করা রয়েছে এবং হাতার মধ্যেও কাজ রয়েছে। নিচের সাইডটি দেখতে পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্ট দিয়ে তৈরি করা, তাই খুবই আধুনিক এই ড্রেসটি বললেই চলে। তাহলে এবার আর দেরি না করে উপহার দিতে পারেন আপনার প্রিয় সোনামণিদেরকে। স্ক্রিনে দেখবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। ড্রেসটি 1 বছর শুরু থেকে 15 বছর পর্যন্ত পাওয়া যাবে। অবশ্যই size অনুযায়ী দাম হবে, দাম আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। অরিজিনাল এলেক্স কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই পার্টি ড্রেসটি, তাই খুবই আরামদায়ক হবে। ভিউয়ার্স, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকেও অর্ডার নিয়ে থাকি। পার্সেলের মাধ্যমে পৌঁছে দেবো আপনার প্রিয় সোনামণির হাতে ডাইরেক্ট হোম ডেলিভারিতে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে কথা হবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আর ভালো থাকুন। আল্লাহ হাফেজ।